বন অধিদপ্তর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, মানে হচ্ছে পুরো এসএসসি পাস ওরাও হচ্ছে জবে এলিজিবল, ওরাও জবটা পাবে। তো আমি যদি পদসংখ্যাগুলো বলি, যেমন হচ্ছে ইঞ্জিনিয়ার ড্রাইভার 13 জন, গাড়ি চালক নিব 25 জন, আর স্পিড বোট ড্রাইভার নিব 13 জন, আর বন প্রহরী 286 জন, তার মানে প্রায় 300-র উপরে, 320 জনের মতো প্রায়। আচ্ছা, আমি কাউন্ট করি নাই, কিন্তু এখন হচ্ছে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কি কি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে হচ্ছে 27 জানুয়ারি 2025-এ। এখন আমি টোটালি সব কিছু বলি, আপনারা হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন, না হয় হচ্ছে উল্টোপাল্টা বুঝে আবার হচ্ছে ঝামেলা বাঁধাবেন, মানে অ্যাপ্লিকেশন করার সময় অনেক ভুলভ্রান্তি হতে পারে। সো আপনি কি যোগ্য কিনা সেটা আগে জেনে নিন। তো পুরো ভিডিওটাই দেখবেন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো শুরু করি। 1 নম্বরে দেখেন ইঞ্জিন ড্রাইভার অর্থাৎ ইঞ্জিনম্যান, এটা হচ্ছে গ্রেড 12তম গ্রেড, স্যালারি তো বেসিক স্যালারি 11,300 থেকে 27,300 পর্যন্ত। তার মানে ইঞ্জিন ড্রাইভার হচ্ছে 13 জন নেওয়া হবে। তাদের শিক্ষাগত যোগ্যতা কি? কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। অর্থাৎ যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ ইন্টারমিডিয়েট সেকশন যেটা আছে না, উচ্চ মাধ্যমিক বলে ইন্টারমিডিয়েট, আর শুধু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে হচ্ছে ওই এসএসসি পাস, মানে মেট্রিক আমরা যেটাকে বলি, ওই সমমানের পরীক্ষাই হলে হবে। আর যদি ইঞ্জিন ড্রাইভারের সনদ থাকে, সেই সনদও দ্বিতীয় শ্রেণীর সনদ থাকলে হবে। অর্থাৎ একটা পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলেন, সেই জায়গায় হচ্ছে first class, second class, third class থাকে না, তো আপনার রেজাল্টটা মিডিয়াম টাইপের হইলেও আপনি সেটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা গ্রেড কিন্তু 12তম গ্রেডের জব। তার মানে যারা হচ্ছে ভোকেশনালে পড়াশোনা করছেন এইগুলা নিয়ে তারা অ্যাপ্লাই করতে পারেন, আর যাদের এভাবে সনদ আছে তারাও অ্যাপ্লাই করতে পারেন, কোনো প্রবলেম নাই। দেন 2 নম্বর হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালক 16তম গ্রেডের, স্যালারি কিন্তু 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেসিক। তো পদের সংখ্যা হচ্ছে 25টি, অর্থাৎ গাড়ি চালক নেওয়া হবে 25টি। আর শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেটের সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ক্লাস 8 আমরা যেটাকে বলি। আপনি ভোকেশনালে পড়েন, নর্মাল স্কুল মাদ্রাসায় পড়েন, যেখানেই পড়েন না কেন, ক্লাস 8 পাস করছেন আপনি, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে দুইটা অপশন আছে। এক হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন অর্থাৎ বিআরটিসি কর্তৃপক্ষ কর্তৃক আপনি বৈধ ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, আর হালকা বা ভারী যানবাহন চালানোয় পারদর্শী থাকতে হবে। অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, তারপর হচ্ছে আপনি অভিজ্ঞতা থাকতে হবে। এমনটা হয় না যে হচ্ছে কেউ টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিয়ে নিছে কিন্তু অভিজ্ঞতা নাই, চালাইতে পারতেছে না, তাদের জন্য খুব বেশি প্রবলেম হয়ে যাবে। তো এই জন্য অলরেডি যারা একটু টুকটাক গাড়ি চালাইছেন তারাই অ্যাপ্লাই করবেন।
3 নম্বরে স্পিড বোট ড্রাইভার, এটাও 16তম গ্রেডের জব, স্যালারি মাপ হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। দেন পদের সংখ্যা হচ্ছে ১৩টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসাবে ৩ বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের এবং স্পিড বোট অপারেটর সনদধারী। অর্থাৎ আপনি স্পিড বোটের সাথে জড়িত, আপনি হয়তো স্পিড বোটের ড্রাইভার ছিলেন অলরেডি কোথাও, তো সেটার ৩ বছরের অভিজ্ঞতা হলে হবে। আর যদি মনে করেন যে আপনার অভিজ্ঞতা নাই কিন্তু আপনি হচ্ছে স্পিড বোট অপারেটরের সনদধারী, সনদধারী হলো কি মানে আপনি ওইগুলাতে পড়াশোনা করছেন, ওইটা নিয়ে স্টাডি করছেন। আর অবশ্যই ক্লাস মেট্রিক পাস মানে 10 পাস, এসএসসি পাস সমমানের সার্টিফিকেট প্রয়োজন, কারণ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলছে। তো এই জন্য এখন আপনি ৩ অভিজ্ঞতা দিয়ে চাকরি নিতে চাইলে ৩ বছরের অভিজ্ঞতা লাগবে। আর যদি বলেন আমার তো কোনো অভিজ্ঞতা শো করতে পারবো না, অভিজ্ঞতা নাইও, সো তখন আপনি স্পিড বোট সম্পর্কে যে সনদদারি আছে, অর্থাৎ স্পিড বোট সম্পর্কে আপনি ওই বিষয়ে পড়াশোনা করছেন, সেটার সনদ নিলে হবে। দেন ৪ নম্বর আছে বন প্রহরী, সেটা গ্রেড ১৭তম, স্যালারি ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এখানে বিশাল পদসংখ্যা ২৮৬ জন, তার মানে প্রত্যেকে অ্যাপ্লাই করবেন যাদের হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে। That means হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চ মাধ্যমিক হচ্ছে কোনটা? যেটা হচ্ছে ইন্টার বলি আমরা, 12 পাস, অর্থাৎ 12 যেটা আমরা কলেজ পাস বলি আর কি, 12 পাস, এইচএসসি। গাইস এখানে হচ্ছে এইভাবে বলার মানে কি হচ্ছে, এই ধরনের চাকরিতে হচ্ছে অনেক লেভেলের মানুষ হচ্ছে ভিডিওগুলো দেখে, অনেকে অনেক কিছু বুঝতে মানে অসুবিধা হয়, সেজন্য হচ্ছে ইন ডিটেলস সব কিছু বলতে হয়। আমি জানি আমার ভিউয়ার্স যারা আছে তারা সব কিছুই বোঝে, তারপরেও দুই একজন আছে যারা বুঝতে অক্ষম, এই জন্য হচ্ছে মানে বুঝতে ভুল করে আর কি, এই জন্য হচ্ছে ইন ডিটেলস সব কিছু বলতে হয়, যে যার যেটা বোঝার সক্ষমতা তো ওইভাবে বোঝাইতে হয় আর কি। তো ওভারঅল কথা হচ্ছে যারা বন প্রহরীতে অ্যাপ্লাই করবেন ২৮৬ জন পদে, তারা অবশ্যই intermediate pass, 12 pass, college pass হতে হবে, এইচএসসি যেটা স্কুল পাস না, অর্থাৎ কলেজের গণ্ডি পের হয়েছেন যারা তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তবে উচ্চতা আপনার থাকতে হবে ১৬০ সেন্টিমিটার আর বুকের মাপ ৭৬ সেন্টিমিটার। তো উচ্চতাটা ১৬০ সেন্টিমিটার আমি এজিউম করি যে এটা হয়তো এরকম হবে, ৫ ফিট ৩ ইঞ্চির উপরে যারা আছে তারাই মনে হয় ১৬৩ সেন্টিমিটার মেবি, এটার মাপটা এরকমই, আমি যদি ভুল না করি এরকমই। আপনারা মেপে দেখবেন, কনভার্ট করে দেখবেন, ৫ ফিট ৩ রে সেন্টিমিটারে নিয়ে দেখবেন কত হয়, ৩ ও ৪ এরকমই, অর্থাৎ ধরে রাখেন ৩।
তো এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারটা, মানে যোগ্যতা আর অভিজ্ঞতা, এইগুলো আপনার এলিজিবল হলে আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন। কিন্তু নিচের অবস্থানগুলো আগে দেখেন। তো আহামরি এ জায়গায় তেমন একটা ইম্পর্টেন্ট কিছু নেই, কিন্তু আবেদন গ্রহণ আর পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময়টা হচ্ছে 29/1/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে। 29/1/2025, যেটা হচ্ছে জানুয়ারির 29 তারিখ, মাঝখানে ফেব্রুয়ারি মাস আছে, দেন হচ্ছে শেষ হবে হচ্ছে মার্চের 2 তারিখে গিয়ে। আপনার হচ্ছে এখানে বলা হয়েছে দেখেন, সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাহলে আমরা কিভাবে অ্যাপ্লাই করব? অনলাইনে অ্যাপ্লাই করব। তো অনলাইনে অ্যাপ্লাই করার ওই যে ওয়েবসাইট দেওয়া আছে, আর হচ্ছে আবেদনের শুরুর আর শেষ তারিখটা যিনি আমি আবার বলি, 29/1/2025 সকাল 10টা থেকে 2/3/2025 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির 29 তারিখ থেকে শুরু করে মার্চের 2 তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যখনই আপনি অ্যাপ্লাই করবেন তার পরবর্তী 3 দিন, মানে পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট করার টাকার পরিমাপটা বলি। টাকার পরিমাপ হচ্ছে যেমন টেলিটক নাম্বারে 1 নম্বর ক্রমিক পদে যারা আছে তাদের জন্য হচ্ছে 150 টাকা, আর টেলিটক চার্জ হচ্ছে 18 টাকা, তার মানে 168 টাকা। আর 2 3 হচ্ছে 112 টাকা, আর 4 নম্বরে যারা আছে তাদের জন্য হচ্ছে 56 টাকা। এরকম। তো আপনারা হচ্ছে এভাবে হচ্ছে অ্যাপ্লাই করে নেবেন। টাকার পরিমাপগুলো এখানে দেওয়া আছে। আর হচ্ছে অনগ্রসর নাগরিকের জন্য আরও কম, সেটা হচ্ছে অনগ্রসর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী আর তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের জন্য। সো এভাবে হচ্ছে অ্যাপ্লাই করে নেবেন। আর I think আপনারা সব কিছু জানা আছে। আর যদি হচ্ছে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টসে কমেন্টস করে নেবেন। আমি আপনার পিকচার আপনি দিবেন হচ্ছে 300 × 300 পিক্সেল, আর পিকচারটা অবশ্যই রঙিন ছবি হবে। আর স্বাক্ষরটা দিবেন হচ্ছে 300 × 80 পিক্সেল। পিকচারের সাইজটা 100 কেবির বেশি হতে পারবে না, আর স্বাক্ষরের সাইজটা হচ্ছে 60 কেবির বেশি হতে পারবে না। তো এই হচ্ছে যাবতীয় ইনফরমেশন। আর পরবর্তীতে কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানান। আমি